হাশরের ময়দান যেমন হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা শুনলে বুকের ভেতরটা কেঁপে ওঠে, চোখে পানি চলে আসে। কথা হবে সেই দিনের যেদিন কারো কোনো ক্ষমতা থাকবে না, সেদিন সবাই নিঃসঙ্গ, অসহায়। কথা হবে হাশরের ময়দানের। চিন্তা করুন, আজকে আমরা যে জীবনযাপন করছি, এই হাসি, কান্না, সুখ, দুঃখ, গর্ব, অহংকার সব একদিন শেষ হয়ে যাবে। কিন্তু তারপর তারপর শুরু হবে এক অনন্ত যাত্রা, এবং সেই যাত্রার প্রথম ধাপ হল হাশরের ময়দান। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কেয়ামতের দিন খালি পায়ে, উলঙ্গ এবং খতনাবিহীন অবস্থায় উত্থিত হবে। সহিহ বুখারী ও মুসলিম। কল্পনা করুন সেই মুহূর্তের। ইসরাফিল আলাইহিসসালাম যখন দ্বিতীয়বার শিঙায় ফুৎকার দেবেন, সমস্ত কবর থেকে মানুষ উঠে আসবে। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কেয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত জন্ম নেওয়া প্রতিটি মানুষ, সবাই একসাথে, লক্ষ কোটি বিলিয়ন মানুষ, রাজা বাদশাহ, ফকির মিসকিন, আলেম জাহেল, সবাই এক কাতারে। সেদিন কারো কোনো পরিচয় থাকবে না, শুধু একটাই পরিচয়, আল্লাহর বান্দা। আল্লাহ তাআলার কসম, একদিন এই পৃথিবী থাকবে না। যে আকাশের নিচে আমরা হাঁটি, যে মাটির উপর আমরা দাঁড়াই, একদিন সব ধ্বংস হয়ে যাবে। সেদিন হবে হাশরের দিন, কিয়ামতের পরের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে পুনরুত্থিত করা হবে খালি পায়ে, নগ্ন এবং খতনাবিহীন অবস্থায়। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ কি একে অপরকে দেখবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহ আয়েশা, সেদিনের ভয় এতটাই কঠিন হবে কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না। হাশরের ময়দান হবে এক বিশাল সমতল ভূমি, এত বিশাল যে আমরা কল্পনাও করতে পারব না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মানুষকে এমন এক সাদা জমিনে একত্র করা হবে যা রুটির মতো সাদা, তাতে কারো কোনো চিহ্ন থাকবে না। সহিহ মুসলিম। সেখানে কোনো ঘরবাড়ি নেই, কোনো গাছপালা নেই, কোনো আশ্রয়স্থল নেই, শুধু খোলা আকাশ আর সীমাহীন মাঠ। সূর্য থাকবে মাথার একদম কাছে। তার উত্তাপ এত ভয়াবহ হবে যে মানুষ তাদের নিজ নিজ আমলের পরিমাণে ঘামে ডুবে যাবে। কেউ পায়ের গোড়ালি পর্যন্ত ঘামে ডুবে থাকবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ বা কানের লতি পর্যন্ত। আবার কিছু সৌভাগ্যবান বান্দা থাকবে যাদের ঘাম হবে না, কারণ আল্লাহ তাদের ছায়া দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, হাশরের ময়দানে মানুষকে দাঁড়িয়ে থাকতে হবে পঞ্চাশ হাজার বছর। হ্যাঁ, পঞ্চাশ হাজার বছর। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা এবং রূহ আল্লাহর দিকে ঊর্ধ্বগামী হয় এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। সূরা মারিজ আয়াত চার। চিন্তা করুন, পঞ্চাশ হাজার বছর। এক মুহূর্ত অপেক্ষা করাও যখন কষ্টকর মনে হয়, সেখানে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকার কষ্ট কেমন হবে?
তৃষ্ণায় কাতর, ক্ষুধায় কাতর, ভয়ে কাতর, এই হবে অবস্থা। চারদিকে শুধু কান্নার রোল, আর্তনাদ। মানুষ তাদের পাপের ভয়ে আতঙ্কগ্রস্ত। প্রত্যেকে নিজের চিন্তায় ব্যস্ত, আজ আমার কি হবে? সেদিন মা তার সন্তানকে চিনবে না।